দেখো চা ফুট এখনও হচ্ছে, মানে গরম করতে দিয়েছি। এই যে পমের মাংসটা হয়ে গেছে। আজকে তো রবিবার, আর এই যে এই চিকেনটা রেখে দেওয়া হবে, আর এটা বাবা খাবে। ইলিশ মাছ, আর এটা কি মাছ? মোরলা।
আমি কেটেছি ইলিশটা,
ও আবার বাবা আজকে ভুল করে মাংস নিয়ে চলে এসেছে, এর মধ্যে মাংস আছে, কিন্তু আজকে আমরা খাবো না, আজকে আমরা নিরামিষ খাবো।
ইলিশ মাছটা আমি কেটেছি।
তার কারণ হচ্ছে কালকে শ্রাবণ মাসের সোমবার করব, সেই জন্য। এই যে থানকুনি পাতা, এটা খাবো খালি পেটে, জল খাওয়া হয়ে গেছে।
জল দে। আমি ইলিশ মাছটা কেটেছি।
বলা পারবে না।
বাবা, মা জল দিচ্ছে, ভিডিও দেখারে। কি হয়েছে, ওরম করছিস কেন?
তেতো কেন থানকুনি পাতাটা?
আমি খাইনি, আমাকে দুটো পাতা ছিঁড়ে দে তো, দুটো পাতাই ছিঁড়ে দে।
খালি পেটে খা। তেতো কেন আমি তো বুঝতে পারছি না।
একদম।
কেন?
এনে।
এই যে কিসে রেখেছি দেখো। হ্যাঁ, দুটো তিনটে পাতা, চারটে পাতা ছিঁড়ে নে। নিম পাতার মতো তেতো, কিন্তু থানকুনি পাতা তো এরকম হয় না।
তাহলে কেন খাচ্ছি দূর?
কি আমার লাগছে দেখ তো, তেতো না, কিন্তু থানকুনি পাতা এরম হয় না কেন তেতো, এটা বুঝতে পারছি না। এই যে খাবো, কি দেবো? খেজুর? মুখটা দেখো, এনে খেজুর খা। কি রে তেতো?
না না, কোথায়
ও দাদা এসছে দুদিন বাদে, দুদিন না তিন দিন।
পায়ে কি লেগে।
চলো পরে আসছি।
তো চাটা অর্ধেক খাওয়ার পরে মনে পড়লো এই যে চা।
Good morning.
Good morning everyone, welcome to our channel the daily diary. মালা তো শুকনো হয়ে গেছে বড় মার। যাই হোক, আজকে আমরা নিরামিষ খাবো, কিন্তু মামা আবার ফোন করে, বড় মামা আবার ফোন করে বললো কি যে এ করতে, বিরিয়ানি করছে, বিরিয়ানি দেবে, তো ওই জন্য মা নিরামিষ খাবে, আমরা নিরামিষ খাবো না। বিরিয়ানিটা আসবে অবশ্যই দেখাবো তোমাদেরকে। এই সবে ফোন করলো, নাহলে আমাদের আমার বাবাও কিন্তু মাংস নিয়ে এসছে, ওই মাংসটা নাহলে আজকে করার কথা ছিল, ঠিক আছে।
আমি দেখেছি, হ্যাঁ করো।
এবার কি বলো তো, মাংস রেখে দেবো, মা খাবে, মাংস আর করবো না, কী জন্য দুজনের জন্য, দুজন বাবা খেলে, বাবার আবার ইলিশ মাছ এনেছে, কেটেছি আমি।
মাংসটা রেখে দেবো, যেহেতু মা খাবে না,
ইলিশ মাছ দেখিয়েছিস? ইলিশ মাছ আর তোমাদের তো দেখিয়েছে চা ঠা করা। গুড মর্নিংটা আমি শুধু পরে বললাম। দেখি চলো, তোমরা আবার আগে ও কিন্তু ভিডিও নিয়ে নিয়েছে, নিরামিষ বলেছে, আর এটা আমি পরে বলছি, তাই জন্য বলতে পারছি যে বিরিয়ানির কথাটা বলেছে, বুঝলে তো। চলো পরে ফোন করে, এই সবে ফোন করলো।
পরে ফোন করে বলবো।
যাই হোক,
শ্রাবণ মাসের বাবার 12 পড়বে, বড় বাবার
এবারে শ্রাবণ মাস চারটে বলেছি, শ্রাবণ মাসে সোমবার 4টে পড়েছে আর
5টা বড় বাবার।
4টে পড়েছে, আর হিন্দুস্তানি বিহারিদের এক সপ্তাহ আগে পড়ে গেছে।
শনিবার 5টা। হিন্দুস্তানি বিহারিদের এক সপ্তাহ আগে এক সপ্তাহ বাদে বাঙালিদের পড়েছে, বাঙালিদের ওদের তো ক্যালেন্ডার আলাদা হয়। এবার বাঙালিদের 4টে সোমবার পড়েছে আর 5টা শনিবার পড়েছে।
5টা শনিবার।
একটা শনিবার আমি মানে আমি তো উপোস করি না, মা করে উপোস, আমি এমনি পুজো দিই বলে নিরামিষ খেয়ে পুজো দিয়েছি শ্রাবণ মাসটা, ঠিক আছে। চলো, বার করছো কেন?
দেখো চিল্লাচ্ছে কিরকম। পুরো ওয়েদারটা আজকেও মেঘ মেঘ করে আছে, রোদ্দুর উঠছে।
তোমার কি দিচ্ছে
ওই দেখো কি করছে, দেখো ওই দেখো, হ্যাঁ ঘুরে ঘুরে বেরোচ্ছে, ঘুরে ঘুরে বেরোচ্ছে, দেখেছো?
সব এক গাছটা বড় জমি।
দিবি ওই পেঁপে গাছটা তুলে মাটিতে করে দিবি। ওটা পেঁপে গাছ তো গো, বালতির মধ্যে যেটা হচ্ছে ওটা মাটিতে করে দিবি।
ওই দেখো পেঁপে, মাটিতে করতে হবে, ওটা মাটিতে করে দেবো। পেঁপে গাছটা ভালোই হচ্ছে,
এখানে উচ্ছে গাছটা ভালো হচ্ছিল, এমন কাজ হলো বস্তা বস্তা হলো মরে গেল।
মরেই যাবে। উচ্ছে গাছ তো এমনি লতানে গাছ, ওটাকে ঠিকঠাক না দিলে কি হলো। পম কই?
দুজন ছেলে আর বাপ দুজন দুদিকে হয়ে গেল, ছেলে
চলো আমি চাল নিয়ে আসি। কি খাবি? মা কি খাবে বলছে?
ভাত ভাত কিছু মা তো মায়ের ডাল খাবে ভাত খাবে,
আমরা তো বিরিয়ানি খাবো। না ডাল ভাত না, কি খিচুড়ি বলে দিচ্ছিল না করে দিতে।
তুমি কি খাবে? এই তো বলছে আমের ডাল করবো খাবো, তাহলে আবার টানছিস কেন?
ও ঠিক আছে, তাহলে ঠিক আছে।
তুই বলি তো, তুই তো বললি তোমার পোষাবে না।
ও না না
না পোষাবে না সত্যি, তুমি তো ভাত সাদা ভাত খাচ্ছ ওটা দেখো।
না না ঠিক আছে, তুমি তাহলে ভাতই খাও, আর আমরা তো বিরিয়ানি খাবো। ওই দেখো ওই দেখো ওই দেখো ঘুরছে।
মা তো খিচুড়ি খাবে না বললো।
তাহলে আর করে লাভ নেই, চলো পরে আসছি।
মা কাটবো সমস্ত সবজি টবজি, আর এখানে দেখা পমের মাংস অলরেডি হয়ে গেছে, ঠিক আছে। আর এটা রাতের জন্য রাখা রয়েছে, ওকে। আর এই যে বাবার মাছগুলো আমি কেটে রেখে, তো চলো দেখি জিনিসগুলো নিই, গামলা বাটি ফাটি নিই, ওগুলো কাটতে হবে তার জন্য।
চলো পরে আসছি, আবার দেখাচ্ছি একটু বাদে।
দেখো চিকেনটা ধুয়ে নিলাম, চিকেনটা নিয়ে এবার ফ্রিজে রেখে দেবো, ঠিক আছে? ওপরের ফ্রিজে রাখবো। এখানে ছোলা ভিজিয়ে রেখেছি, ওই তরকারির মধ্যে দেবে।
मैंने जो किया है मुझे उसका कोई पछतावा नहीं है।
আর এই যে ও সবজি কাটছে, কেটে নিক।
मैं जानती हूँ कि हमें अपनी टीचर्स की इज्जत करनी चाहिए, उनका आदर और सम्मान करना चाहिए, लेकिन ये
আর ওই যে এই ঘনাই, কোথায় ছিলি দুদিন?
আমার বাড়িতে এসে গেছি, কোনো কথা নয়।
बनने के लायक ही नहीं है। इनकी गंदी और मासूम लड़कियों को अपने कमरे में बुलाते हैं और उनका फायदा उठाने की कोशिश करते हैं।
চলো এটা রেখে আসি। ওমা আসতে করো, উফ।
और आज जब इन्होंने मेरी सहेली के साथ भी यही करना चाहा, सबने फैसला किया कि अब हमें ही कुछ करना पड़ेगा।
চলো এই যে এটা রেখে, ঠিক আছে, ওপরেই রাখবো,
मैं जानती हूँ इसका अंजाम बहुत बुरा होगा।
কারণ নিচে রাখবো না, নিচে ফ্রিজে আর জায়গা নেই, তাই জন্য ওপরেই রাখবো।
किसी भी हाल में मुझे एडमिशन नहीं मिलेगा।
এটা তো
हमेशा के लिए बर्बाद हो जाएगा।
এই দেখো বাইরেটা এরম রোদ,
जो मुझे करना चाहिए था
উফ বাবারে, উফ দাঁড়াও, উফ বাবারে, এই এই ঢাকা দিয়ে রেখে দিয়েছি। বাইরেটা দেখো রোদ উঠে, মানে রোদ না ঠিক, মানে হালকা রোদও উঠেছে, আবার এই যে মেঘলাও হয়ে গেছে। আর কালকে সব জামা কাপড় কেচে দিয়েছি, সোমবারে মন্দিরে পরে যাব বলে সব কেচে দিয়েছি। পিছনে বিছানা চাদর কেচে দিয়েছি সব। চলো আবারে তো এবার নিচে দুটো জামা প্যান্ট, নিচে বোনের একটা লেগিংস নাইটি ভেজানো আছে, ওটা কেচে দিই। কেচে দিলে আর কি শুকিয়ে যাবে, ও তো পরে যাবে। চলো
মা আসতে দাও না, টিভিটা আসতে দাও।
কেচে দিই, চলো।
এখন পমকে খাওয়াবো, এই যে খাবারগুলো নিয়েছি, আর ওই যে পম যে খাবে সে।
গাড়িতে মিড ডে মিল
আর এখানে প্রধান হচ্ছে, ওটাই চালিয়েছি, শুয়ে আছে।
কে দিচ্ছে এতদিন? আপনাকে লজ্জা টজ্জা কিছু নেই?
চলো খাইয়ে নি আগে, হ্যাঁ চলো।
এই লোকটার কাছ থেকে।
এই যে ঠাকুরের ফুল, এই যে পুজো দেবো এখন। এখন প্রায় 2টো বাজতে যাচ্ছে। দেখো এই যে 1:40 হয়ে গেছে। পুজো দেবো ঠাকুরের এখানে। দাঁড়াও লাইটগুলো জ্বালাই, পাখাটা চালিয়েছি। এই যে চলো পুজোটা দিয়ে নিই। এটা কি জলে?
ঠিক আছে চলো। কি জোরে বৃষ্টি হচ্ছে দেখো শুধু, এইসব মেঘ ডাকছে কিরম। এই দেখো কি জোরে বৃষ্টি হচ্ছে। পরে আসছি চলো। দেখো পুজো দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। আর বাইরে বৃষ্টিও থেমে গেছে, এই যে বৃষ্টি পুরো থেমে গেছে। তখন যা জোরে বৃষ্টি আসলো, বাপরে বাপ। চলো পুজো হয়ে গেছে, বৃষ্টিও থেমে গেছে।
শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে হচ্ছে 3:30। তো নিচে যাব খেতে, আর কি রান্না হয়েছে না হয়েছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর বড় মামা দিয়ে গেছে বিরিয়ানি, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে। বিরিয়ানি মাংস দিয়ে গেছে, ডিম, ঠিক আছে। চলো একটু শেয়ার করি। এই যে দিয়ে গেছে, দাঁড়াও এগুলো খুলে নি, তারপরে এটা একটা গুলো দিয়েছে, দাঁড়াও। এই যে বিরিয়ানি, চিকেনও আর সবই ভেতরে আছে।
দেখিয়ে দে, বারবার বলতে
তো বিরিয়ানি দিয়েছে,
এটাতেও চিকেন আর এটা ভেতরেই আছে, কিন্তু আমি এখন ঘেঁটে দেখাতে পারছি না।
হেভি দেখতে হয়েছে,
গন্ধ ছাড়ছে প্রচুর। এই দেখো, তুমি তো খাবে না, তুমি তাকাচ্ছ কেন?
ও দুপুরেও খাবে রাত্রিরেও খাবে।
চলো পরে কথা বলছি। আর দাঁড়াও, মায়ের তরকারিটা দেখাই, দাঁড়াও।
ফটো তুলতে তো বাবা।
এই দেখো, হ্যাঁ এই যে এনাম হচ্ছে ওই মাছ ভাজা, এইটা ইলিশ মাছের ঝোল বেগুন আলু দিয়ে,
আর এই যে তো আমের চাটনি।
আমের চাটনি, আর এটা মা ওই থোর ঠোর দিয়ে করেছে ওইটা। চলো এখন 4:45 বাজে, এখন পার্লার যাচ্ছি একটু ফেসিয়াল করতে, কারণ হচ্ছে আমার কলেজ ফলেজ আবার স্টার্ট হয়ে যাবে। তবে কলেজে যাওয়ার জন্য আবার কেউ ফেসিয়াল করে, আসলে আমি অনেকদিন করিনি, তো যাবো বেরোবো। আর এই দেখো বেরিয়ে পড়েছি, এখন পার্লারের উদ্দেশ্যে রওনা দিয়েছি।
আর সুন্দরই আসছে।
ও আবার ঘন্টা পড়া রে মাও।
চলো পার্লারে যাই একটু, পরে কথা বলছি। এই যে চলে এসছে, এখন ভেতরে যাব, তো মাঝে মাঝে সাঝে দেখানোর চেষ্টা করব। তো চলো ভেতরে যাই, পরে কথা বলি আবার তোমাদের সাথে। চলো। তো বাড়ি চলে এসেছি, এখন বাজে হচ্ছে পাক্কা 10টা, পাক্কা 10টা বাজেই দেখো, ঠিক আছে। তো এখন চেঞ্জ করবো, আর এই যে ও, তো চলো সাথে থাকো। আর
সকালে স্নান করেছিস, জামা কাপড়।
পার্লারে তো ওইটুকুই দেখালাম, আর কিছু শেয়ার করতে পারিনি। তার কারণ হচ্ছে পার্লারে তো যে যার মতো বসে পড়েছিলাম, এবার ভিডিও করব আবার পার্লারে সেটা অ্যালাউ করবে কি না, সেই কারণে আর ভিডিও টিডিও করিনি পার্লারে। তো পার্লার থেকে এই সবে ঢুকলাম, জাস্ট রাইট now. অনেকগুলো কাজ ছিল তাই জন্যই এখন ঢুকলাম। আর ক্লিন লাগছে ফেসটা, দিদির ফেসটাও সেম। যাই হোক, কালকে তো পুজো, শ্রাবণ মাস। চলো সাথে থাকো, না নিচে যাব, অবশ্যই শেয়ার করবো। চলো। এই যে আজকে রাতে খাচ্ছি হচ্ছে পরোটা আটার, আর এটা আলুর চোখা। তো এইটার জন্য কালারটা ওরম হচ্ছে। চলো আজকে এটা দেখিয়ে ভিডিওটা শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।